কষ্ট সবার জীবনেই থাকে, কারো কম কারো বেশি, তবু এ কষ্টের মাঝেই বাঁচতে হবে। আমরা সবাই জানি যে আমরা যাকে ভালোবাসি তাকে হারানো কতটা বেদনাদায়ক হতে পারে। এটি একটি ব্রেকআপ, বিবাহ বিচ্ছেদ কিংবা মৃত্যু হোক না কেন, সুখ ও দুঃখ হতেই পারে। দুঃখ মানুষের একটি নেতিবাচক মানসিক অবস্থা। ব্যক্তি শোকের পরিস্থিতি তৈরি করে এবং তারপর এটি নির্মূল করে। আসলে আমরা নিজেরাই অন্যের কারণে দুর্দশাগ্রস্ত হই। সুখ এবং দুঃখ তখনই আমাদের কাছে আসে যখন আমরা দুঃখ এবং সুখ নিতে প্রস্তুত। কখনো কখনো এরকম হয় যে কেউ যদি আমাদের কোনো ব্যথা বা কষ্ট না দিতে চাইলেও আমরা নিজেরাই ফোন করে তা নিয়ে আসি। কষ্ট এবং আনন্দ এই উভয় অনুভূতি প্রতিটি মানুষের জীবনে আসে। দুঃখ এবং সুখ তাৎক্ষণিক আবেগ যা মানুষের মধ্যে পরিবর্তিত হয়। আবেগ যা মানুষের মধ্যে পরিবর্তিত হয়। সম্ভবত আপনি দুঃখিত এবং কিছুক্ষণ এই পোস্টের পরে খুশি হয়ে গেলেন। এমনও হতে পারে যে আজ বৃষ্টির কারণে আপনি খুশি হয়েছিলেন, তবে বৃষ্টির কারণে প্রয়োজনীয় কাজটি নষ্ট হয়ে গেছে এবং আপনি দুঃখ পেয়েছিলেন। আপনি যদি বাহ্যিক কিছু দ্বারা কষ্ট পান, তবে ব্যথা জিনিসটির কারণে নয়, তবে এটি একটি সম্পর্কে আপনার অনুমানের কারণে, এবং এটি যে কোনো মুহূর্তে প্রত্যাহার করার ক্ষমতা আপনার আছে। প্রতিটি ব্যর্থতা একটি উপহার, প্রতিটি ব্যথা একটি সুযোগ। মনে রাখবেন যে আপনি মূল্যবান যা চান তা দীর্ঘমেয়াদী। আনন্দ পাওয়ার জন্য আপনাকে স্বল্পমেয়াদী ব্যথার মধ্য দিয়ে যেতে হবে। ব্যথা সাহস যোগায়। আপনি সাহসী হতে পারবেন না যদি আপনার সাথে শুধুমাত্র বিস্ময়কর ঘটনা ঘটে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।